যাবে। কোন যুগে কোনো ভাবে এই জল দিয়ে ধর্ম হতো হতো না, এবার জল দিয়েও ধর্ম হয়। আগে জলে নেমে তপস্যা করত, জলের নিচে গিয়ে তপস্যা করত, আর এখন সেই পদ্ধতি আমাদের নেই। জলের নিচেও যেতে হবে না, জলে নেমেও করতে হবে না, জলটা দিয়েই করা যায়। হ্যাঁ, কিভাবে? এই যে ঝর্ণা যারা দিয়েছেন, এক মাস যারা ঝর্ণা দিবেন তাদের ব্রহ্ম হত্যার সমস্ত পাপ বিনষ্ট হবে, কোনো পাপ থাকবে না, সেই ব্যক্তির পুনর্জন্ম হবে না। দেখুন, জল দিয়ে আমরা একটা কত বড় ধর্ম করতে পারি। এবং আরো ব্যবস্থা করা হয়েছে, হে তুলসী, আমি তোমাকে আরো কিছু বর দিচ্ছি। নারায়ণ বলেছিলেন, সারা রাত ঘুমানোর পর যদি কোনো ব্যক্তি দরজাটা খুলে তোমাকে দর্শন করে, আমি তার চব্বিশ ঘন্টার পাপ ক্ষমা করে দিব। এই সুযোগও আমি দিয়ে দিলাম। এই জন্য তোমাকে কলিকালে সবাই ভালোবাসিবে, এমন কোন বৃক্ষ তোমার সঙ্গে নেই, তোমার মতো ভালোবাসা আর কেউ পাবে না। এটা তুমি একাই পাবে, তুমি থাকতেও হবে। তুমি যদি পেয়ে যাও, মানে তুমি মরে গেলেও তোমার ভালোবাসার কমতি হবে না। যার জন্য যে গাছগুলো পেয়ে যাচ্ছে আমরা আদর করে কণ্ঠে ধারণ করছি, হ্যাঁ? অন্য কোনো গাছ কি আমরা রাখি? রাখি না। তাহলে প্রতিদিন দরজা খুলে দর্শন করা কি কঠিন কাজ? কঠিন কাজ না। ইচ্ছা করলে আমরা সবাই করতে পারি, শুধু অভ্যাসটার পরিবর্তন করতে হবে। প্রতিদিন সকালে স্নান করে একটু জল দিবেন, শুধু অভ্যাস, মনটা লাগিয়ে ধর্মটা করা যায়। কারো সাহায্য নিয়ে অর্থ ব্যয় করার দরকার নেই। এই বৈশাখ মাসে আমরা এই কাজটা করতে পারি না। এগুলা কে শিখাবে? যার যার গুরুদেব সমস্ত পদ্ধতি শিখাবেন শিষ্যকে। কারণ মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলেছে, একটা শিষ্য যদি উদ্ধার হতে না পারে, গুরুদেবকে বারবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসতে হবে। গুরুদেব তার শিষ্যকে দিয়ে এই সহজ সহজ পদ্ধতিগুলা শিখিয়ে ধর্মের পথে রাখবেন, ধর্ম করাবেন। আর এই ধর্ম করানোর জন্যই কিন্তু গুরুদেব, এটা শেখানোর জন্যই তো গুরুদেব। এইগুলা শিখাবেন, তাহলে গুরুদেব নিজেও বাঁচবে, আবার শিষ্যও বাঁচবে। কারণ এই ধরাধাম এটা আমাদের বাসস্থান নয়, এখানে থাকার জায়গা নয়, এখানে আনন্দ নয়, এখানে যন্ত্রণা, বিরহ, এখানে বেদনা, এখানে প্রতিনিয়ত কষ্ট। প্রতিদিন কিন্তু আমরা কষ্ট পাই, কারণ তিন প্রকার দুঃখ আমরা প্রতিদিন ভোগ করি। এ থেকে আমরা মুক্তি চাই, সবাই চাই, কারণ ভালো লাগে না। তাহলে মুক্ত হব কি করে? সেই জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে আসিলেন গুরুরূপ ধরি। এখান থেকে মুক্ত করার জন্যই গুরুদেব এসেছেন, সেই রাস্তাটা দেখানোর জন্য। তুমি এখান থেকে মুক্ত হতে চাও, তাহলে তুমি এইভাবে চলো। এই যে পথ দেখিয়ে দিচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন ভজন পদ্ধতি। ওই যে গুরু বন্দনায় বলা হয়েছে না, শ্রী বৃন্দাবন যুগল ভজন দন তাহে করিল উপদেশ গুরুদেব। হ্যাঁ, উপদেশ কি উপদেশ করলেন? বৃন্দাবনের যে ভজনটা, সেই ভজন পদ্ধতি আমাদের গুরুদেব শিক্ষা দিচ্ছেন। আমায় উপদেশ করিল। বাহ, সেই উপদেশের জন্যই ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। উপদেশ, উপদেশ ছাড়া জ্ঞান বাড়ে না। উপদেশ ভিন্ন মন্ত্রের অর্থ বোঝা যায় না। মন্ত্র সহজ, কিন্তু অর্থটা সহজ না। যেমন বীজের পূর্বে যে প্রথম অক্ষরটা, তার মধ্যে পাঁচটা অলংকার আছে। এই বীজের এত মূল্য কেন? গুরুদেব এই তত্ত্বগুলা শিখিয়ে দেন যে পাঁচটা অলংকার, পাঁচটা স্বরূপ তোমাকে দর্শন করতে হবে। কিভাবে দর্শন করবে এইগুলা গুরুদেব তত্ত্বগুলা শিখিয়ে দেন। জেনে শুনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। এই তত্ত্বটা গুরুদেব জানিয়ে দেন, যেন কারণে মৃত্যু না হয়, যেন কারণে মৃত্যু হয়। অকারণে মৃত্যু হলে ব্যক্তি, কারণে মৃত্যু হলে বৈকুণ্ঠ ধাম হয়, গোলক বৃন্দাবন প্রাপ্ত হয়।
এই জন্য আমাদের মৃত্যুটা হতে হবে কারণ, অকারণ নয়। এই জন্য জানার প্রয়োজন। ছোট ছোট কিছু জিনিস জানলেই হয়, মানে অনেক পণ্ডিত হওয়ার দরকার নেই। আমার মহাপ্রভু পণ্ডিত হওয়ার শিক্ষাও দেন নাই। আবার বলেছেন কেউ যদি বলে আমি পণ্ডিত, আমি খুব জানি, আমি খুব শিখেছি, মহাপ্রভু বলছে তার কাছ থেকে দূরে থাকো, ওর ভিতরে অহংকার ঢুকেছে। কারণ যে জানে সে নিজে বলতে পারবে না যে আমি খুব জানি, অহংকার দেখাতে পারবে না। যদি দেখায় তার কাছ থেকে দূরে থাকতে হবে। ব্রহ্মা বলেছিলেন, হে গোবিন্দ, তোমার কিছুই আমি জানতে পারলাম না, মানুষ কি করে জানবে? তাই মানুষের মধ্যে যারা বলে আমি খুব জানি, আমি খুব বুঝি, আসলে ওরা মূর্খ, ওরা কিছু জানে না। ওদের শুধু এই অহংকারটুকু আছে, আমি জানি। এই জন্য ব্রহ্মা বলেছেন, হে গোবিন্দ, তুমি আমাকে কৃপা করো, আমি যেন কোনোদিন না বলি যে আমি খুব জানি। মানে এই যে আমি জানি, আমি, এ আমার কথাটা যেন আমি কোনোদিন না বলি। এই আমার মধ্যেই বিপদ, আমার মধ্যেই অহংকার, আমার মধ্যে সব সমস্যাগুলা সৃষ্টি হয়েছে। সংসারটা আমার, যে বিপদটা কিন্তু আমাদের মধ্যে, আমার এই বাড়িটা আমার, এই ঘর আমার, সন্তান আমার, আমরা কিন্তু সবকিছু আমার করে নিয়েছি, সব আমার। আমার কথা যে পর্যন্ত বলা যাবে সেই পর্যন্তই নিজের বাড়ি কোনোদিন যাওয়া যাবে না, আপনার বাড়িতে থাকবেন। ঘুরে ঘুরে আবার এখানে আসবেন, এটা আমার বাড়ি। ভগবান বলছেন তোর বাড়ি তুই ছেড়ে দে, তোর কোনো বাড়ি নেই। আমার বাড়িগুলো বৃন্দাবন, নিজের বাড়িতে যেতে হবে। যে পর্যন্ত আমরা নিজের বাড়িতে না যাব সেই পর্যন্ত আমাদের এই দুঃখ কোনোদিন নিবারণ হবে না। ববে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ববে আর আইতা।